হে গাইস, তো আজকে আমরা বানাচ্ছি হচ্ছে লস্যি, ঠিক আছে? তো লস্যিটা কিভাবে বানাই দেখো। এখানে আছে বরফ, মা এই দেখো ভেঙে ফেলেছি আমি, কিছু করার নেই। ফ্রিজে আরও রয়েছে, তো এটুকুই করা হয়েছে। এখানে রয়েছে টক দই, এটা মনে হয় পাঁচশো, এটা পাঁচশো পাঁচশো এটা পাঁচশো। আর এই হচ্ছে আমার মিক্সি, এখানে আছে চিনি, শুধু এখন বিট লবণটারই কমতি আছে, বিট লবণ এক্ষুনি চলে আসবে। এই দেখো এখন আমার সবকিছু এখানে রাখা হয়ে গেছে। তো এবার হচ্ছে বরফটা, ঠিক আছে? এবার এই এখানে না আমি হাত দিচ্ছি, কেউ কিছু মনে হয় আমার হাতটা ক্লিন। এই বড় বরফটা আমি কি করে এর মধ্যে দেবো, কাটাতে তো প্রবলেম হয়ে যাবে।
ভেঙে দাও ওটা।
ভাঙছে না তো, জলটা আগে দিয়ে নি এর মধ্যে।
আচ্ছা আমি ভেঙে দিচ্ছি, দাঁড়াও, আগে জলটা দিয়ে দাও। পুরো কনকনে বরফ ঠান্ডা জল, খোঁচা মারো পেছন দিয়ে, ব্যাস।
ও ভাঙছে না,
ভেঙে দেবো, দাঁড়াও দিচ্ছি।
হুম ভেঙে নাও,
হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে,
ভাঙছে না। তো এখানে তোমাদের দাদাভাই আমাকে গুঁড়ো করে এনে দিয়েছে, দেখো ভাঙতে পারছি না আমি। তো এটা পুরো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চিনিটা, দিয়ে দিচ্ছি, পুরোটাই লেগে যাবে এই কালো একটা চিনি। এবার দিয়ে দেবো টক দই, বেশি কেন না হয়ে গেল।
আরো লাগবে টক দই,
হ্যাঁ আমি আগে গুলাইনি, বাইরে গেছে। আরে কিচ্ছু হবে না, দাদা আবার নামাতে হবে, অনেক দেওয়া হয়ে গেছে, দুবার দিচ্ছি।
পড়ে যাচ্ছে, আরো কম দাও।
এই না দই জল না এরম এরম, এই এবার গুল্লি দেওয়া হয়ে গেছে, আর কিচ্ছু হবে না।
সব তো গায়ে ঢেলে নিলে, আর মিক্সারেও ঢেলে গেছে, শর্ট সার্কিট না হয়ে যায় মিক্সার।
মুছে দাও, মুছে দাও, মিক্সারটা মুছে দাও।
হ্যাঁ মশা লাগবে না, তুমি দাও দই দাও।
কিরে এই আমি তো চামচটা কনে দিলাম সুন্দর করে। বিট লবণ দাও, যেহেতু আমার গুল্লি দেওয়া হয়ে গেছে, সুন্দর করে ওটা ঢেলে দেওয়ার মধ্যে। দেখো কেন বরফ গালে দিলাম তো। একটা গাবলা নিয়ে এসো তো, এটা ফেটানি যাচ্ছে না, গাবলা নিয়ে এসো।
হুম।
এইভাবে ট্রান্সফার করতে হচ্ছে একটার থেকে একটা। কমপ্লিট হয়ে গেছে, এবার ঢালার পাল্লা। আমি জানি না ঢালতে গিয়ে কোন দিকে পড়ে যায়, তার কোনো ঠিক নাই। এক গ্লাস, দুই গিলাস, এইটুক এইটুকুনি তো প্রোটিন। সো গাইস বাই, তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, সুন্দর লাগবে খেতে।